Hello guys,
Hello guys, कैसे हैं आप सब? उम्मीद आप सब खैरियत से होंगे। तो हम भी बिल्कुल ठीक ठाक हैं गाइस। आज एक दफा से फिर हम एक और वीडियो के साथ आपके सामने हाजिर हुए हैं।
हाजिर हो चुके हैं।
अच्छा, वीडियो बड़ा इंटरेस्टिंग होने वाला है, बांग्लादेश पे वीडियो है। वीडियो थोड़ा लेंथी है तो हम इसको बाद में डिस्कस करेंगे, पहले हम जो है वो वीडियो की तरफ आते हैं। वीडियो का टाइटल बताता चलूं जी, वीडियो है जी India Pakistan border. Okay, अच्छा, लेकिन ये इंडिया पाकिस्तान का जो बॉर्डर है ये अटारी Wahga border है जो लाहौर में लगता है और इसको जो कवर किया है वो जो है बांग्लादेशी व्लॉगर हैं उन्होंने किया है और साथ में उनके एक फीमेल व्लॉगर भी होंगी जो कि Robina maroof Pakistani व्लॉगर हैं जो बांग्लादेश भी गई थी और जिनका ये वीडियो है वो है जी MD fizz और इनका जो ओरिजिनल लिंक है वो भी आपको डिस्क्रिप्शन पे मिल जाएगा।
ओके,
चैनल को लाइक फॉलो शेयर लाजमी कीजिएगा। तो पहले वीडियो देख लेते हैं, बाकी डिस्कशन बाद में करेंगे। वीडियो पे जाने से पहले चैनल को लाइक कर लें, सब्सक्राइब करें और बेल आइकन पर लाजमी क्लिक करें ताकि आपको नए आने वाली वीडियोस को नोटिफिकेशन टाइम मिल सके।
शेयर कर लें, टाइम मिल सके।
So let's watch the video, here we go.
Heavy go.
সেই পাকিস্তানে, ও পাশে ইন্ডিয়া ভাই দেখুন। আসসালামু আলাইকুম ফ্রম বাংলাদেশ।
वालेकुम अस्सलाम।
ওই যে ইন্ডিয়া ভাই দেখেন ভাই, সেই রকম উত্তেজনা। ওই পাশে ভারত মাতা কি জয় স্লোগান হচ্ছে, এই পাশে হচ্ছে আপনার নারেক তাকবীর আল্লাহু আকবার।
Rubina Maroof भी उनके साथ।
অর্ধেক বাংলাদেশি অর্ধেক পাকিস্তান। এই পাশে বাংলাদেশের ফ্ল্যাগ, হ্যাঁ, আর এই পাশে বাংলাদেশকে भी प्यार करते हैं। তো পাকিস্তান এবং ইন্ডিয়ান সীমান্ত থেকে দেখুন মানুষ কত কাছে থেকে দেখতেছে এই কাটাতার। সো ফাইনালি আমরা ওয়াঘা বর্ডারে যাচ্ছি এবং পাকিস্তানি আপুর সাথে।
लाहौर
এছাড়া আমার ভাই দেখুন, এ হাই বলো, হাই। তো
बागा मंडी
পাকিস্তানি আপুর সাথে এখন যাব। পাকিস্তান এবং ইন্ডিয়ার ভাই সেই danger border, Wagah Attari border, মানে লাহোরের একদম সে Punjab সীমান্তে।
Wagah Attari border.
गलाई बागा मंडी किधर जाना? बागा मंडी ना
Wahga border. এই সিকসিকি অটোরিকশার এখন তেল নিতে হবে। দেখুন যে বাইক সামনে আর এটার হচ্ছে পিছনের সাইড এরকম।
वो कहीं मुझे लेके जा रहे हैं।
এটা কিন্তু ইন্টারেস্টিং ভাই, পাকিস্তানে এসে নতুন নতুন গাড়ি দেখতেছি। আর এখানে লিটার হচ্ছে 256 করে, মানে যেটা পেট্রোল ওই যে ওইখানে 256 করে লেখা। আপনি যদি বাংলাদেশের হিসাব করেন, বাংলাদেশে 100 কত 25 যদি হয়, তাহলে কনভার্ট করলে সেম সেমই হচ্ছে আর কি, পাকিস্তানে একটু বেশি আর কি। তো এখন আমরা তেল নিব। সিস্টেমটা দেখুন। अभी कितना लीटर पैसा, कितना एक लीटर?
295 65 पैसे।
256।
এই যে দেখুন, আর এটা হচ্ছে কিন্তু হিরো হুন্ডা। এই ইন্টারেস্টিং এ। তো পাকিস্তানে কিন্তু সব এইরকম অটো ভাই, যে দেখুন সব এইরকম অটো। প্রবেশ করতেছি, দেখুন যে ওই যে সব দেখা যায় Indian flag, Pakistan flag.
ये अब आ रहे हैं वाघा बॉर्डर वाले रोड पे,
But এখান থেকে আর মানে 4 থেকে 5 মিনিট লাগবে।
ये सीधा रोड बॉर्डर की तरफ जाना है।
वो खड़े किए हुए हैं रेंजर्स।
লাস্ট ভিলেজ পাকিস্তান।
पोस्ट आ गया ना,
हाँ,
আর্মিতে আটকাইছিল, পরে জিজ্ঞাসাবাদ করলো কোথা থেকে আসছি, বললাম বাংলাদেশ থেকে।
चेक पोस्ट आ गया,
তো এরপরে পাসপোর্ট ভিসা দিলাম, দেখার পরে বললো যে ঠিক আছে যাও ঘোরো।
बस ये पूछते हैं।
তো আপুকে বলছে আপনার সাথে কিভাবে পরিচয়, তো আমি বললাম যে আপু আমার ভিডিও দেখে এবং আপুর রিলেটিভ আছে বাংলাদেশে, তো সেই হিসেবে বলছে অনেক ভালো।
पासपोर्ट उन्होंने चेक किया है,
বলতেছে রেস্ট্রিকশন কোনো এরিয়ায় না যাইতে, মানে বর্ডার সাইডে আর কি। এখানে যেই মিলন মেলাটা হয়, ওই যে দেখা যায় ইন্ডিয়ান ফ্ল্যাগটা দেখেন বিশাল বড়। আর এই পাশে কিন্তু সব গ্রাম, ওই পাশেও কিন্তু গ্রাম আছে, তবে কাঁটাতারের পাশ দিয়েও হয়তো রাস্তাঘাট আছে যেদিকে যাইতে নিষেধ করলো।
इंडियन फ्लैग नजर आता है।
বর্ডারে আসার পরে আমাদের বললো যে 3:30টার সময় এটা ওপেন হয়, তো তার আগে যাইতে পারবো না, যার কারণে এখন আমরা একটু গ্রামটা ভিজিট করতেছি। তো এরকম রাস্তা, আর এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠতেছে, আপনারা দেখতে পাবেন কিনা জানি না, ওই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ, এত কাছে থেকে আমরা দেখতেছি ইন্ডিয়াকে। আর এখানে গম
इंडियन फ्लैग है।
हाँ, दूर से नजर आने लग जाता है।
এগুলো কিন্তু চাষাবাদ করে, একদম গ্রাম সাইড ভাই, লাস্ট গ্রাম।
ये वाघा बॉर्डर वाली साइड काफ़ी कच्ची
तो देखो अभी तो हम
नहीं,
जगह से गुजरती
लोग लास्ट विलेज में आ गया।
ये किसी और रास्ते से जा रहे हैं, ये मेन रोड से नहीं जा रहे।
हाँ, वही मैं कह रही हूँ कि चीज़
ये इतना ग्रीनरी है ना यहाँ पे, कितना ग्रीनरी है यहाँ पे।
ये मेन रोड से नहीं जा रही, ये अंदर से कहीं से जा रहे हैं।
হ্যাঁ, তো এখানে কিন্তু সব
कोई और रास्ता जो
हाँ, गाँव
এগ্রিকালচার হয়,
गांव की तरफ वाली साइड।
वाला। हाँ
যেখানে প্রচুর পরিমাণের গরু মহিষ পালন করে পাকিস্তান। ভাই রে এখানকার বাড়িঘর।
मैं होती तो वहाँ पे मैं चीखें मार देती।
<laughs> আসসালামু আলাইকুম, কি হাল है?
हाय,
ঠিক আছে। আসলে গ্রাম হচ্ছে একদম শান্তির জায়গা ভাই। আপনি শহর দেশ বিদেশ যেখানেই যান না কেন, যখন গ্রামে আসবেন দেখবেন যে পশু প্রাণী, সাধারণ মানুষজনের বসত বাড়ি, সবকিছু এগ্রিকালচার, এই জিনিসগুলোই যেন দিন শেষে একটা প্রাপ্তি। ও পাশে হচ্ছে ভারত, এ পাশে হচ্ছে পাকিস্তান।
लगता है काफ़ी डस्ट है, उन्होंने फेस कवर कर लिया है, या स्मेल भी हो
हाँ,
প্রচুর মহিষ এখানে পালন করে।
सकती है।
আর এখানকার বাড়িঘর দেখেন কেমন, এমন।
যে আত্তারি বর্ডার, যে অমৃতসর, সে গোল্ডেন টেম্পল কিন্তু এখান থেকে কত কিলোমিটার হবে?
आ गई।
হয়তো 30 কিলোমিটার হবে।
मेरा ख्याल है करीब ही है।
তো এই যে দেখেন, এটা হচ্ছে এখানকার কৃষি চাষাবাদ, যে এখানে তারা গম এই ধরনের সব এগ্রিকালচার করে থাকে।
ये अंदर से पता नहीं क्यों जा रहे हैं, हालांकि मेन रोड भी था। हो सकता है उन्होंने साइड के गांव देखने हो, एग्रीकल्चर का नहीं बता रहा।
ওই যে ইন্ডিয়ান ফ্ল্যাগটা উঠতেছে, আমরা এখন ওই পাশে যাচ্ছি। এরকম লাস্ট ভিলেজ আর এগ্রিকালচার, ভাই রে ভাই, ওই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠতেছে,
अच्छा वो भी अपना व्लॉग बना रही है।
हम्म।
উধার মাত যাও। তো ওইগুলো হচ্ছে পাকিস্তানেরই বাড়ি, একদম সীমান্ত।
अरे पाकिस्तान का फ्लैग क्यों नहीं वहां पे नजर आ रहा है?
তো পুরো জমিতে এরকম ভাই এগ্রিকালচার, দেখেন কত সুন্দর, মনে হচ্ছে যে এক টুকরো বাংলাদেশ এটা, একদম একই চাষাবাদ।
ये सिर्फ
তো একটা সময় কিন্তু এই পাকিস্তান, ভারত, বাংলাদেশ একই ছিল। তো 1947 সালে আপনার ভাগ হয়ে যায় পাকিস্তান আর ইন্ডিয়া, এবং 1971 সালে আপনার ভাগ হয়ে যায় পাকিস্তান বাংলাদেশ। তাহলে একবার ভাবেন, এইভাবেই কিন্তু দেশগুলো খণ্ড খণ্ড হয়ে গেছে, সবার পরিচয় আলাদা, মানচিত্র আলাদা।
वो फ्लैग नजर आ रहा है।
তো এখান থেকে বেশ ভালো লাগতেছে।
अच्छा लग रहा है बहुत ज़्यादा, लाइक I am excited, मैं बहुत ज़्यादा एक्साइटेड है देखने के लिए क्योंकि मैं पहली बार देख रहा है। फिर इसके साथ ही तुमने दूसरी तरफ से देखा हुआ ना, इंडिया वाली साइड से।
हाँ, इंडिया से देखा ना, मैं तो पूरा इंडिया घूम लिया।
हाँ तो
अच्छा इन्होंने इंडिया की तरफ से भी देखा है, जब
अभी मैं पहली बार
अच्छा,
इंडिया गए।
देखने वाला है तो मैं बहुत खुश है।
इंडिया साइड से उन्होंने यही सेम जगह देखी है।
हाँ हाँ, वाघा बॉर्डर वाली साइड,
और अभी वेट कर रहे हैं खैर, क्योंकि एंट्री 3:30 बजे है। सो let's see.
Pakistan वाली साइड से पहली दफा देखने जा।
ये क्या है?
ये गधा है और वो हार है।
<laughs> গাদা है। ভাই, এদিকে প্রচুর পরিমাণের পশুপালন করে থাকে এখানকার গ্রামের মানুষজন, এবং এই গ্রামের কৃষির উপরে নির্ভরশীল। এছাড়া গরু, ছাগল, মুরগি, মহিষ এগুলো প্রচুর পরিমাণের এখানে পালন করে। 3:30টার সময় এটা ওপেন করবে, তারপর আমরা দেখবো যে কেমন এক্সাইটেড, কারণ দুই দেশের মানুষ আসে, প্রচুর মানুষ, তারা দুই দেশকে স্বাগত জানায়। ইন্ডিয়া থেকে আসে প্রচুর মানুষ, তারাও পাকিস্তানকে স্বাগত জানায়। তো আসলে সোশ্যাল মিডিয়ায় একরকম, বাস্তবিক চিত্র কিন্তু আলাদা। যখন ইন্ডিয়ানরা আসে তারা তখন পাকিস্তানকে এইভাবে হাত দিয়ে টাটা দেয়, পাকিস্তানিরা টাটা দেয়, মানে একটা ভালোবাসার বা মিলন মেলার একটা বন্ধন আপনি এখানে পাবেন। ফাইনালি আমরা এখন প্রবেশ করতেছি ভাই, তবে এখানে সেই রকম চেকিংটা হয়। আপনি যদি লোকাল হন তাহলে এনআইডি কার্ড, আর আমি যেহেতু বাংলাদেশি আমার পাসপোর্টটা শো করতে হয়েছে। এবং আপকা কিয়া কিয়া লিয়া।
मेरा आईडी कार्ड चेक करा उन्होंने और बैग वगैरह चेक किया और सारी चेकिंग किया। लाइक उसके लिए अलग से फीमेल थी जो पूरी फीमेल्स की चेकिंग करती है, you know, for security purposes.
তো এইখানের যে রোডটা ভাই, সেটা কিন্তু 8 লেন, মানে 8 লেনের রাস্তা, ওই পাশেও কিন্তু 4 লেন। মানে আমার মনে হচ্ছে ইন্ডিয়ার সাথে কিন্তু একটা বিশাল যোগাযোগ ব্যবস্থা করার জন্য এই রোড মানে নতুন করে বানানো হয়েছে। হয়তো বা ইন্ডিয়ার সাথে একটা যোগাযোগ ব্যবস্থা হবে, বা পণ্য হোক বা যাতায়াতের ব্যবস্থা হোক, যদি ওই টাইমে চালু হয় আমরাও কিন্তু এই দিক দিয়েই আসতে পারবো বাইরে রোডে, এবং এই দিক দিয়েই অনেক মানুষ প্রবেশ করে। এই সেই রাস্তা, আর এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠতেছে দেখুন, তবে পাকিস্তানের ফ্ল্যাগ কিন্তু এখনও তোলে নাই, কিন্তু ইন্ডিয়ানরা তুলে রাখছে। এখন আমাদের এরকম লাইনে দাঁড়াইতে হয়েছে, দেখেন যে কি বড় লাইন, যে আমরা ওয়াঘা বর্ডারে প্রবেশ করবো, যেখানে মিলন স্থল, বিশাল বড় লাইন
लाइन लगी हुई है अंदर जाने के लिए।
ये टिकट्स होती हैं।
দেখেন। আর ওই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠতেছে, তো ওখানে যেই
टिकट्स भी नहीं, टिकट्स नहीं है मेरे ख्याल से, चेकिंग पर्पस है
अच्छा अच्छा अच्छा।
এক্সাইটেডটা দেখাবো যে আসলে ইন্ডিয়ার মানুষ এবং পাকিস্তানের মানুষ কেমন এক্সাইটেড,
और एक डिसिप्लिन उन्होंने किया हुआ ताकि वो एकदम रश ना लगे।
ओके।
উত্তেজিত। দেখুন পাকিস্তানের ফ্ল্যাগ এখন করতেছে,
यहाँ का हो रहा
प्लीज।
ঠিক है। और इधर बांग्लादेश करो,
देश का नहीं है ना,
आपका बांग्लादेश फ्लैग नहीं आता है ना? अच्छा तो <laughs> কারো কারো
ये नहीं बता रहे हैं
है।
দেখি কিভাবে করতেছে। আচ্ছা
प्लीज।
होगा
ले बच्चे को भाई,
<laughs>
ले बच्चों।
बन गया सही।
तो मेरा ये इधर करो ना। हुआ अच्छा हुआ।
अच्छा, उन्होंने लेकिन खुद ही ना पेंट करके बना दिया।
हम्म।
ও বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়া ভাই ভাই। আরে ভাই আমরা এখন প্রবেশ করতেছি সেই পাকিস্তানে, ও পাশে ইন্ডিয়া ভাই দেখুন। আসসালামু আলাইকুম ফ্রম বাংলাদেশ। ওই যে ইন্ডিয়া ভাই দেখেন ভাই, সেই রকম উত্তেজনা। আচ্ছা এইদিকে এটা হচ্ছে পাকিস্তানের, লাখো লাখো মানুষ ইন্ডিয়ার দিকে আর আমাদের পাকিস্তানের দিকে দেখুন খুব কম মানুষ।
अच्छा, ये इन्होंने ना स्पेशल दिया होगी, परमिशन दी होगी पास जाने की, वरना जा नहीं सकते।
তো এখন এটা খোলা হবে। আর এই যে আপু একটা পাকিস্তানের ফ্ল্যাগ নিয়েছে, আর এই পাশে বাংলাদেশের ফ্ল্যাগ। হ্যাঁ আর এই পাশে বাংলাদেশকে भी প্যার করতে। তো পাকিস্তানের অনেক মানুষ কিন্তু বাংলাদেশকে প্রচুর ভালোবাসে। তো ওই পাশে ভারত মাতা কি জয় স্লোগান হচ্ছে, এই পাশে হচ্ছে আপনার নারেক তাকবীর আল্লাহু আকবার এবং পাকিস্তান জিন্দাবাদ।
तो बता रहे हैं कि उनकी तरफ से ये नारा लगता है और पाकिस्तान की तरफ से नारा तकबीर लगता है।
তো দুই পাশেই দুই রকমের স্লোগান। একবার ভাবেন, এক সময় কিন্তু এই দুইটা দেশ একই ছিল, 1947 সালে কিন্তু আলাদা হয়ে গেছে
इंडियन का ऐसे ही है क्या?
भारत माता की इस तरह
अच्छा अच्छा,
স্লোগান।
लगता है ना उनका, और पाकिस्तान की तरफ से उन्होंने भी बताया।
भारत माता की जय। अच्छा अच्छा।
দুই দেশের জাতীয় স্লোগানে শুরু হলো ভারত পাকিস্তানের মিলন মেলার আয়োজন। এই আয়োজন দেখতে হাজার হাজার মানুষের ভিড় যেন প্রমাণ করে একে অপরের প্রতি ভালোবাসা ও সম্মান। অথচ এক সময় দুই দেশই একই ছিল, লাগতো না কোনো পাসপোর্ট ভিসা। 1947 সালে ভাগ হয়ে যায় ভারত পাকিস্তান। কাঁটাতারের বেড়া আলাদা করে দেয় দুটি দেশকে, দুটি দেশের মানুষকে।
मेरे ख्याल से वो हिस्ट्री बता रहे हैं इंडिया पाकिस्तान की।
हम्म।
তবে মজার বিষয়, দুই দিকে সাধারণ জনগণের মধ্যে বিশাল দেশপ্রেম কাজ করে। তবে ভারতের দিকে হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়, সেই তুলনায় পাকিস্তানে অনেকটাই কম।
ये इंडिया साइड है,
পুরো গ্যালারির কোনায় কোনায় মানুষের ভরপুর দেখে মনে হবে এ যেন কোনো ফুটবল খেলার স্টেডিয়াম।
मेरे ख्याल से उन्होंने कोई पुराने व्लॉग से शायद वीडियो क्लिप निकाल के डाला है।
সবাই চিৎকার করে নিজের দেশের প্রতি ভালোবাসা উৎসর্গ করে। একদিকে ভারত মাতা কি জয়, অন্যদিকে পাকিস্তান জিন্দাবাদ স্লোগানে দর্শকরা মেতে ওঠে। এরপর ঠিক 3টা 30 মিনিটে শুরু হয় দুই দেশের প্যারেড। পাকিস্তানের রেঞ্জাররা ছুটে যায় ভারতের দিকে, আবার ভারতের সীমান্তরক্ষী বাহিনীরা ছুটে যায় পাকিস্তানের দিকে, যা দেখতে অনেকটা নৃত্যর মতো দেখায়। এবং দুই দলই যতটা সম্ভব উঁচুতে পা
कितनी हाइट होती है ना
हाँ।
তোলে, হাত নাড়ায়, মাঝে মাঝে গোপ মুচড়ায়, যা ভ্রাতৃত্ববোধের পাশাপাশি দুই জাতির মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে তার প্রতীক।
इनकी, इतनी हाइट ही होती है।
আর তা উপভোগ করে দুই দেশের পর্যটকরা, তাই এটি বেশ জনপ্রিয়। এরপর প্যারেড শেষ হলে খুলে দেওয়া হয় ভারত পাকিস্তানের দরজা। মূলত এই রাস্তাটি জিটি রোড, যা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নামে পরিচিত। সুদূর আফগানিস্তান থেকে শের শাশুড়ি এই রাস্তাটি নির্মাণ করেছিলেন এবং এই রাস্তাটি আফগানিস্তান হয়ে পাকিস্তানের লাহোর, ভারতের পাঞ্জাব বিহার হয়ে বাংলাদেশের সোনারগাঁও ও চট্টগ্রাম হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত, যা অনেকেরই অজানা।
ये बहुत पुराने हैं <laughs> ये वाले।
তাই আপনারা যখন পাকিস্তানের লাহোর ভ্রমণ করবেন তখন এই অনুষ্ঠানটি উপভোগ করতে পারবেন। এছাড়া ভারতের পাঞ্জাবের অমৃতসর ভ্রমণ করলে ভারতের দিক থেকে এই দৃশ্যটি উপভোগ করতে পারবেন। তবে পরিশেষে বলতে চাই, ধর্ম, বর্ণ, জাত পাত, হিংসা, বিদ্বেষ নির্বিশেষে আমরা সবাই মানুষ। আমরা চাই এই পৃথিবী ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই মিলেমিশে কাজ করুক, ফিরে আসুক পৃথিবীর বুকে শান্তি, এটাই আমাদের কামনা। আল্লাহু আকবার। ভারতের দিকে স্লোগান হচ্ছে ভারত মাতা কি জয়, পাকিস্তানের দিকে স্লোগান হচ্ছে নারেক তাকবীর আল্লাহু আকবার।
अच्छा, ये उन्होंने सारा हिस्ट्री बता रहे हैं साथ साथ।
বেশ ইন্টারেস্টিং, দুই দেশের সংস্কৃতি একদমই আলাদা, একই আকাশের নিচে থেকে একই ভূখণ্ডের উপরে থেকে আলাদা আলাদা। পাকিস্তান এখানকার, আর আমি বাংলাদেশ। এই দেখো
अलग है ना।
पाकिस्तान जीतेगी।
বাংলাদেশ ফ্ল্যাগ।
पाकिस्तान का पाकिस्तान।
তো এখানে সব একই রকমের প্যারেড হচ্ছে ইন্ডিয়ান সাইডে এবং পাকিস্তানের সাইডে। পাকিস্তানের এগুলোকে বলা হয় রেঞ্জার, ওই পাশে বলা হয় বিএসএফ। এবং দুই দেশের প্রতি সাধারণ মানুষের রেসপেক্ট অসাধারণ। কখনো যদি সুযোগ হয় ইন্ডিয়ান সাইডেও আসবেন এবং পাকিস্তানের সাইডেও আসবেন।
पाकिस्तानी साइड पे भी क्राउड।
সো গাইস, গেট খোলা হয়ে গেল।
अच्छा, बड़ा जोश होता है जब ऐसे गेट्स खुलते हैं और वो हाथ मिलाते हैं।
ও দেখুন ভাই রে ভাই, একদম গেট এখন খোলা।
তো এখানে রেঞ্জাররা প্যারেড করতেছে,
अच्छा, ये भी रीत चली आ रही है काफ़ी अरसे से, सालों साल से।
परेड वाली।
हाँ, मतलब कि ये इस तरह से एक बनाया हुआ है उन्होंने सिस्टम कि ये ऐसे होगा।
हाँ हाँ, परेड होती है, एंटरटेनमेंट।
এবং সেই রকমের উত্তেজনা ভাই।
एक लोगों के लिए एंटरटेनमेंट भी है। लोग जाते हैं अपने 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 वतन का जो है ना वो इजहार, मोहब्बत का इजहार करते हैं वतन से।
हम्म। इजहार करते हैं, उसके डिफेंस के लिए इजहार करते हैं कि हम रेडी हैं।
हाँ,
তো ওই পাশেই হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়াতে কিন্তু অনেক অনেক দর্শক, হাজার হাজার, মনে হবে এ যেন কোনো একটা স্টেডিয়াম। জিন্দাবাদ। আর ওইদিকে হচ্ছে হিন্দুস্তান জিন্দাবাদ। এটা হলো দুইটা দেশকে সম্মান জানানোর জন্য এটা
अच्छा, वंदे वंदे मातरम।
पता नहीं, मुझे समझ नहीं आई।
ব্যবহার করা হয়। পাকিস্তানের রেঞ্জাররা ইন্ডিয়ানদের সম্মান জানাচ্ছে, ইন্ডিয়ান বিএসএফরা পাকিস্তানদের সম্মান জানাচ্ছে। তো আপনারা দেখুন যে দিন শেষে সোশ্যাল মিডিয়ায় যা হয় সেটা কিন্তু আসলে বাস্তব চিত্র আলাদা। এখানকার মানুষের তাদের প্রতি একটা রেসপেক্ট হিউজ, ওখানকার মানুষের একটা রেসপেক্ট হিউজ যে পাকিস্তানের প্রতি। ওই যে ফ্ল্যাগগুলো কিন্তু নামানো হলো পাকিস্তানের এবং ইন্ডিয়ার একই সাথে।
भाई का फ्लो बहुत अच्छा है बंगाली में समझ नहीं आ रही, लेकिन समझने की कोशिश कर रही हूँ।
পাকিস্তানের ফ্ল্যাগ, সেই সাথে এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ। তো একবার ভাবেন, এক সময় কিন্তু এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ একই দেশ ছিল ভাই। কালের বিবর্তনে আজকে এই দেশগুলো আলাদা আলাদা। কি অবাক করার বিষয় না, খুব সীমিত সময়ে এই জিনিসটা ঘটে গেছে। क्या हाल है? ठीक है, हाँ ठीक है।
जोड़े है
किधर से आया? किधर से आया?
अफगानिस्तान से आया।
आप अफगानिस्तान से आया?
हाँ, अफगानिस्तान से आया।
हाँ, मैं बांग्लादेश।
हाँ, अच्छा, तो बांग्लादेश से आया।
हाँ,
हाँ, टीका भी बांग्लादेश का लगाया।
ये देखो ना, बांग्लादेश पाकिस्तान, Bye bye.
हाँ, ये बांग्लादेश। Bye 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 bye.
आप सच में अफगानिस्तान से आया?
हाँ।
ओ, I like Afghanistan.
তো এখান থেকে কিন্তু দেখা যায় এই যে গেটটা খুলে দেয়। তো ইধার সে बाय रोड से पाकिस्तान आ सकता है आदमी? बाय रोड से आ सकता है? बांग्लादेश नहीं आ सकता है? जा सकता है बांग्लादेश। আচ্ছা, মানে ইন্ডিয়া যদি পারমিশন দেয় তবেই কিন্তু এই দিক দিয়ে বাংলাদেশ যাইতে পারবেন পাকিস্তানে। তো এখন আমাদের লাখ লাখ টাকা খরচ করে আসতে হচ্ছে, কিন্তু বাই রোডে আসলে আমাদের 2000 টাকা খরচ হবে, একবার ভাবেন। তো আমরা এখন এখানে যাচ্ছি, ওই যে দেখুন কত মানুষজন, কি লম্বা লম্বা এখানকার রেঞ্জার। সেই বর্ডারের রাস্তা, আপনি এই দিক দিয়ে যাইতে পারবেন পাকিস্তানে। যদি বাংলাদেশের জন্য আর কি ইন্ডিয়া অ্যালাউ করে যে বাই রোডে, তাহলে আমাদের জন্য অনেক ভালো। এবং আমি রিকোয়েস্ট করবো ইন্ডিয়া যদি অ্যালাউ করে বাংলাদেশের জন্য, তাহলে আমরা বাংলাদেশিরা ইন্ডিয়া ঘুরে আবার পাকিস্তানেও ঘুরতে পারবো। আসলে একটা মেসেজ দিই আপনাদের, দিন শেষে আমরা কিন্তু মানুষ, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ। তো আমরা একে অপরকে ভালোবেসেই এই পৃথিবীকে শান্তিময় করে তুলব এবং ভালোবাসা দিয়েই জয় করব। আমি যদি আজ মারা যাই ভাই, কালকে আমার খোঁজ কেউ রাখবে না। সো এত সংঘাত, এত হিংসা বিদ্বেষ করে কি লাভ? সবাইকে বলবো নিজের জায়গা থেকে মানুষকে ভালোবাসুন, অন্য দেশকে ভালোবাসুন, অন্য দেশকে রেসপেক্ট করুন, দেখবেন যে জীবন সুন্দর, পৃথিবী সুন্দর। তো ওই পাশে ইন্ডিয়া, এ পাশেই পাকিস্তান, আর আমি বাংলাদেশ। একসময় তিনটা দেশই একই দেশ ছিল। তো আমরা এখনই চলে যাব। তো এখানে অনেকেই ফটোশুট করতেছে। আমার বোন দেখেন বিদেশিদের পেয়ে ফটোশুট করতেছে।
अच्छा, ये बाद में फिर सब लोग जो हैं वो
<laughs> এ অর্ধেক বাংলাদেশি, অর্ধেক পাকিস্তান।
इसके करीब जाके भी देख सकते हैं। ये में।
যাই হোক, আমরা এখন ব্যাক করতেছি এবং আপুকে বিদায় দিয়ে দেবো, তারপরে আমি চলে যাব আমার বাসায়। তো আপ বাংলাদেশ কে বারে মে কুছ বাতায়েগা?
बांग्लादेश के लोग बहुत अच्छे हैं, बहुत ज़्यादा अच्छे हैं। टिकटॉक पे मुझे इतने ज़्यादा मिले और कराची में भी काफ़ी लोग हैं और सब लोग बहुत बहुत अच्छे और मुझे बहुत ज़्यादा प्यार करते हैं। तो सबको बहुत बहुत शुक्रिया। और हाँ, again Bangladesh people are just so adorable.
আচ্ছা, মানে নেক্সট বাংলাদেশ যাবে। এবং আপনারা তো জানেন, এর আগের ব্লগে আমি বলেছিলাম, ওনার পরিচয় দিয়েছি যে আঙ্কেল মানে আপুর বাবা হচ্ছে বাংলাদেশের যশোরের। আপনার গ্র্যান্ডফাদার সব উধার হি হ্যায়?
सब लोग जेशुर खुलाना, चाचा, ताया, फुफ्फो, कज़न, सब लोग जेशुर खुलाना, सब लोग।
চাচু আঙ্কেল কিধার হ্যায়? যশোর খোলা সবাই তোরা বাংলা পাতাও।
शुबाई, हाँ हाँ, शुबाई <laughs> शुबाई जेशुर खुलाना ठाकी। <laughs>
তো যাই হোক, সবাই হচ্ছে খুলনায় থাকে এবং আপু ওই নেক্সটে যাবে আর কি। ওকে, এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সটে আপনারা কমেন্ট করেন কোথায় যাওয়া যায়, ইনশাল্লাহ সেখানে আপনাদের ফিজ চলে যাবে এবং নেক্সট ভিডিও আসতেছে। ওকে, আল্লাহ হাফেজ। আর একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য।
अल्लाह हाफिज।
ওকে, টাটা, বাই।
और जी अच्छा अच्छा व्लॉग इन्होंने रेडी किया है और वहाँ का बॉर्डर को उन्होंने जैसे कवर किया है ना, मज़ा आया वीडियो देखने का।
अल्लाह हाफिज़। बहुत अच्छा लगा।
हालांकि मुझे भी देखे हुए बहुत देर हो गई है, मैंने लाइव जो जब देखा है, हाँ बहुत देर हो गई, मैंने बहुत ज़माने बाद वीडियो में, हाँ मैंने भी बहुत ज़माने बाद अब वीडियो में देखा है, लेकिन मुझे बड़ा मज़ा आया है, अच्छा लगता है।
अच्छा, सीरियसली मुझे भी देखे हुए बहुत टाइम हो गया हुआ है, मतलब अपने चाइल्डहुड में। हाँ, मजा आया। और बहुत सी चीजें ऐसा लग रहा था कि कुछ चेंज भी हो चुकी हुई है ना, क्योंकि जब मैंने देखा था वो चीजें वो थी ही नहीं, वो जो वो रास्ते नहीं थे, इसलिए तो मैंने आपसे पूछा, मैंने कहा कि उमर ये क्या ये यही रास्ते हैं?
हाँ बहुत सी चीज़ें चेंज हो चुकी हैं। हाँ नहीं, ये मुझे लगता है ये ना साइड पे से इसलिए गए हैं कोई शायद वो देखे बता रहे थे ना एग्रीकल्चर का वो जिक्र कर रहे थे, मे बी वो ग्रीनरी देखने के लिए साइड पे गए हों।
यार मैं हाँ नहीं, मैं एकदम मैं वही परेशान हुई हूँ। मैंने कहा जमाने के साथ तो चीजें अपडेट हो जाती हैं, ये क्या हुआ है? मैंने कहा तब तो अच्छी खासी रोड्स थी।
नहीं वो पीछे से पीछे कोई रास्ता होगा ना जहाँ से वो देखने, वो सारा खेत वगैरह देखने गए थे।
और हाँ,
लेकिन अच्छा लगा यार, मुझे तो मजा आया है क्योंकि वीडियो में जो जब ये वाली एक्टिविटी बंदा देखता है ना लाइव, उसमें एक अलग मजा होता है, और जब ये एक्टिविटी आप वीडियो सॉरी लाइव देखो तो तब एक अलग होता है, तो मजा आया यार।
अच्छा अच्छा, लाइव देखते हैं तब आपका हाँ अलग आपका एक्सपीरियंस होता है चीजों को एक्सप्लोर करने का।
हाँ बिल्कुल। तो आपको कैसा लगा? और फिज भाई ने बहुत ज़बरदस्त वीडियो बनाया है और उनका साथ भरपूर जो दिया है वो Robina maroof ने दिया है, बड़ा अच्छा उन्होंने साथ दिया है। और वो जब पाकिस्तान ये आते हैं तो वो उनको हॉस्पिटैलिटी देती हैं, तो बड़ा अच्छा लगता है मेहमान नवाजी करना।
देती हैं।
और बांग्लादेश की जो लोग हैं वैसे बड़े प्यार करने वाले, मोहब्बत करने वाले हैं, तो जब हमसे मिलते हैं तो हमें भी बड़ा अच्छा लगता है। तो उम्मीद है आपको हमारा ये reaction भी अच्छा लगा होगा। वीडियो अच्छा लगा तो वीडियो को लाइक शेयर लाजमी कर दो, ज़्यादा से ज़्यादा सपोर्ट कर दें। मिलते हैं नए वीडियो में नए reaction के साथ, तब तक अपना बहुत ख्याल रखिएगा। अल्लाह हाफिज़।
अल्लाह हाफिज।